ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশনের নতুন কমিটি নির্বাচনের জন্য রবিবার মনোনয়নপত্র জমা নেওয়া হয়। এদিনই ছিল মনোনয়নপত্র জমার শেষ দিন। 2025-29 সালের জন্য 15 সদস্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের জন্য মনোনয়নপত্র জমা নেওয়া হয় আগরতলা শহীদ ভগৎ সিং হোস্টেলে। এদিন 15টি মনোনয়নপত্র জমা পড়ে। সভাপতি হিসেবে মনোনয়নপত্র জমা করেন জিমন্যাস্ট দীপা কর্মকার। সাধারণ সম্পাদক পদে মনোনয়নপত্র জমা দেন সুজিত রায়। চলতি মাসের 13 তারিখ কমিটির নির্বাচিতদের নামের তালিকা প্রকাশ করা হবে। সম্ভবত এই 15 জনই নির্বাচিত হতে পারেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের আজকে নমিনেশন সাবমিট করার দিন ছিল। তা আমরা একসঙ্গে 15 জন আজকে আমরা নমিনেশন পেপার সাবমিশন করেছি। আমরা প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবী খ্যাত জিমন্যাস্ট যিনি পদ্মশ্রী ডক্টর দীপা কর্মকার মহোদয়।